সবকিছু বুঝে পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ পাইছি আমি। আমার টিকিট,
আর ভিসাটা একটু যদি দেখাতেন।
এই যে আমার ভিসা, ঠিক আছে, ভিসার কপি। আপনারা নির্ভরসায় এই অফিসে কাজ করতে পারবেন, যাইতেও পারবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আমি এমডি আলম ব্যাপারী, কাশ্মীরের মাধ্যমে সৌদি আরব চলে যাচ্ছি। 2 তারিখে আমার ফ্লাই, কোনো হয়রানি ছাড়াই ইনশাল্লাহ যেতে পারতেছি, ঠিক আছে।
ভাই আপনি সৌদি আরবে যাচ্ছেন তাই তো?
জি।
এবং আপনি ফ্রি ভিসায় যাচ্ছেন 3 মাসের আকামা সহ। আপনি কি কোনো ধরনের কোনো হয়রানির শিকার হয়েছেন আমাদের মাধ্যমে?
জি না,
নিখুঁতভাবে আমরা কাজকামটা আপনার করতে পেরেছি
নিখুঁতভাবে চলে যেতে পারছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
এবং আপনি সম্ভবত কিছু টাকা আপনার সমস্যা ছিল, আপনি মনে হয় লোন টোন নিছেন নাকি?
জি জি জি।
লোন টোন নিয়ে আপনি যাচ্ছেন এবং কোনো ধরনের কোনো অসুবিধা নেই। নতুন যদি কাস্টমার আমাদের এখানে আসে, তারা কি বিশ্বাসের সাথে কাজ দিতে পারবে কিনা আমাদেরকে?
জি না, জি ইনশাল্লাহ পারবো, দিতে পারবো আর যেতে পারবো, সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। নির্ভরসায় দিতে পারবেন, যাইতেও পারবেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
তো আপনি কোনো সমস্যা ফেস করছেন না, আপনাকে আমরা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এটা আমাদের ব্যবহার বা অফিস আচরণ আপনার কাছে কেমন লাগলো?
জি জি, আমার কাছে খুব ভালো লাগছে, ইন্টারেস্ট, ঠিক আছে। আশা করি আমার পরিবর্তে আরেকজন যে যাবে সেও খুব ভালোভাবে যেতে পারবে। আপনারা নির্ভরসায় এই অফিসে কাজ করতে পারবেন, যাইতেও পারবেন, কোনো সমস্যা নাই।
আর আমাদের অফিসের ঠিকানাটা কত দূর যাত্রাবাড়ি থেকে? অনেকে ভয় পায় যে অনেক ভিতরে কিনা কি আসে বিষয়।
জি জি না, যাত্রাবাড়ির থেকে সামান্য একটু নিয়ে 2 মিনিট হাঁটলেই অফিসে চলে আসতে পারবেন সহজভাবে।
এবং মার্কেটের মধ্যে আমাদের অফিস, কোনো ধরনের কোনো ভয়ভীতি কোনো কিছু নাই, ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন।
নাই।
এবং এটাই ভাইয়ের আপনার সবকিছু বুঝে পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ পাইছি আমি।
পাসপোর্ট
হচ্ছে আমার টিকিট,
আর ভিসাটা একটু যদি দেখাতেন।
এই যে আমার ভিসা, ঠিক আছে, ভিসার কপি, আর এই হলো আমার পাসপোর্ট।
যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আর মেন পাওয়ারের কার্ডটা তো আমার গলায় ঝোলানো আছে,
দেখান তো একটু ম্যান পাওয়ারের কার্ডটা।
এই যে আমার মেন পাওয়ারের কার্ডটা।
ঠিক আছে ইনশাল্লাহ আপনি যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, সবকিছু ইনশাল্লাহ ঠিকঠাক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।